জলেছছ তুমি আজকে না তোমার রেজাল্ট দেওয়ার কথা কি হলো তুমি চুপ করে আছো কেন তুই পাস করনি চুপ করে আছো কেন কিছু বল আমি আমি পাস হয়ে গিয়েছি আরে বাহ আমার ম্যাজিসট্রেট তুমি তো এখন কারে চলাফেরা করবে আর তোমার সিকিউরিটির জন্য সাথে পুলিশও থাকবে আমি অনেক খুশি আর এই দিনটা দেখার জন্য আমি অপেক্ষা করছিলামwidehat দিন ধরে আমার বউ এখন ম্যাজিসট্রেট এখন তোমার আর কারো সাহায্যের প্রয়োজন নেই তোমার সাহায্য ছাড়া আমি কখনোই এখানে পৌঁছাতে পারতাম না গর্ব তোমার নয় আমার হওয়া উচিত যে আমি তোমার বউ আমি আল্লাহকে এটাই বলবো যেন প্রতিটা মেয়ে তোমার মতো একজন স্বামী পায় তো ম্যাজিস্ট্রেট ম্যাডাম কবে থেকে জয়নিং আপনার এই তো সামনের মাস থেকেই হ্যালো হ্যালো ম্যাডাম যখন থেকে শুনলাম আপনি আসছেন তখন থেকে খুব খুশি খুশি লাগছে কখন আসছো তুমি আজ আমি আসতে চেয়েছিলাম কিন্তু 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 কি কিন্তু আজ অনেক দরকারি একটা কাজে মিনিস্ট্রিতে যাওয়া লাগবে তার মানে তুমি আজও আসবে না না আমি আজ আসবো না কিন্তু কিছুদিনের মধ্যে আসার চেষ্টা করব ওকে বাই বাই আপনারা এখানে একটু ওয়েট করেন আমি আসছি কিন্তু ম্যাডাম আপনাকে আমরা এখানে একা থাকতে পারি আমি বলেছি না এখানে থাকুন দিস ইজ মাই অর্ডার সাগর চলে এসেছো তুমি হ্যাঁ বলো কোথায় সাইন করতে হবে এখানে একটা সাইন করে তারপর এই প্রপার্টি আমার হয়ে যাবে আর আমি ওখানে একটা ফ্যাক্টরি খুলতে চাই বলো এই কাজের জন্য তুমি কত টাকা চাও আমি ভালোবাসার মধ্যে টাকা আনি না তাহলে তোমার আর আমার সম্পর্কে কি মানে থাকলো যাক তাহলে কিছু তো ভাবো আমাদের এই সম্পর্কটা নিয়ে আর এর জন্য আমি চাই এই সম্পর্কটা বিয়ে পর্যন্ত নিয়ে যেতে বিয়ে হ্যাঁ বিয়ে কেন তোমার কি বিয়ে হয়ে গেছে না না তোমার কি আমাকে দেখে মনে হয় আমার বিয়ে হয়ে গেছে না এজন্য তো তোমাকে বলছি বিয়ে করার কথা আরে না না কোনো তাড়াহুড়ো নাই তুমি দু তিন দিন দেবে তারপর আমাকে জানো আচ্ছা আমি এখন যাই আচ্ছা সাবধানে যেও আপনারা এখানে একটু ওয়েট করুন আমি আসছি তুমি চলে এসেছো কি গরম আমি তোমার জন্য পানি আনছি হ্যাঁ না আমাদের কলের তাজা পানি দিন পর বাড়িতে আসলাম ভালো করে পানিও খেতে পারো না তুমি তো জানো ঘরে কোনো ফ্রিজ নেই এটা আমাদের কলের পানি ছিল একদম ঠান্ডা কি গরম এখানে একটা ফ্যানও নেই ভালো হয়েছে তুমি চলে এসেছো এবার তোমাকে এক মাস রেখে দেব এক মাস আমি এখানে এক মিনিটও থাকব না তোমার হঠাৎ কি হয়েছে তুমি আজ কেন এমন করছো আগে তো এমন ছিল না আমি তো প্রথম ভেবেছিলাম তুমি অনেক ক্লান্ত তাই এমন করছো কিন্তু না এখন দেখছি তুমি আমার সাথে অচেনা মানুষের মতো ব্যবহার করছো আমি এত কিছু শুনতে চাই না তোমাকে এক মাসই রেখে দেবো তুমি যেতে পারবে না এখন লিসেন মিস্টার দীপ্ত আমি যেন তেন মেয়ে না আমি একজন ম্যাজিস্ট্রেট আমি ওখানে একদিন না থাকলে অনেক কাজ থেমে যাবে আর তুমি আমাকে এক মাস থাকার কথা বলছো আমি এখনই চলে যাব আমি জানি তোমার ওইখানে যাওয়া খুব জরুরি কিন্তু অন্তত এক দুই দিনের জন্য হলেও থেকে যাও আমার ভালো লাগবে না আমি এখনই চলে যাচ্ছি পল্লবী শোনো আপনারা এখানে একটু ওয়েট করেন আমি আসছি কি ব্যাপার এত আর্জেন্ট আসলে কোন সমস্যা সমস্যা ঠিক না আমি তোমাকে ডেকেছি কারণ আমাদের আর এভাবে দেখা করা ঠিক না যদি এই খবর কেউ জানতে পারে বা মিডিয়া জানতে পারে তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যেতে পারে সেই জন্য তো তোমাকে বলি চল আমরা বিয়ে করে দিই তারপর তুমি তোমার ফ্যামিলিকে জানিয়ে দিও আর আমি আমার ফ্যামিলিকে জানিয়ে দিব আমার কোনো ফ্যামিলিই তো নেই আমি একা আরে কেউ না কেউ তো আছে যে তোমাকে এই পর্যন্ত পৌঁছাতে সাহায্য করেছে আমাকে কেউ সাহায্য করেনি আমি নিজের যোগ্যতায় এখানে আসছি তাহলে চলো আমি আপনার সব টাকা দিয়ে দেবো এবারের মতো আমাকে মাফ করে দিন তুই যে সময় চেয়েছিলি তার থেকে বেশি সময় আমি দিয়েছি এখন থেকে তোর এই জমি আর বাড়ি আমার থেকে বের সাহেব আমার বউ বাড়িতে এসেছিল কিন্তু আবার চলে গিয়েছে আমি ওর সাথে ঠিক মতো কথা বলতে পারিনি এবার আসলে আমি অবশ্যই ওর সাথে কথা বলে আপনার টাকার ব্যবস্থা করে দেব তোর সব বাহান আর চলবে না তোর বউ এত বড় অফিসার যে এই বাড়ি তোর কখনোই আসবে না তোকে বলেছিলাম না তোর বউ তোকে ছেড়ে চলে যাবে কি মিলে গেল তো আমার কথা যা এখন এখান থেকে বের আমি কোথায় যাব কোথায় থাকব এবারে মত আমাকে দয়া করুন সাহেব আর কোনো সুযোগ আমি তোকে দিতে পারবো না যা এখান থেকে বের হ নিন সাইন করুন তুমি তো চলে গিয়েছিলে গিয়েছিলাম কিন্তু আমি আবারও তোমার কাছে চলে এসেছি করবো না আমি এমন চাকরি যা তোমার থেকে আমাকে আলাদা করে দেয় কি বলছো তুমি যে চাকরির জন্য তুমি এত কষ্ট করেছো এত বড় লেখা করেছো সেই চাকরি আসলে ছাড়ার কথা বলছো ওইখানে চাকরি করলে আমি তোমাকে হারিয়ে ফেলবো আমি তোমাকে হারাতে চাই না আজ আমি যা শুধুমাত্র তোমার জন্য কিন্তু কি এমন হয়েছে যার জন্য তুমি এত বড় সিদ্ধান্ত নিলে আপনি সাইন করুন বিয়ে করতে পারবো না কিন্তু কেন কি হলো বলো কারণ আমি বিবাহিত হ্যাঁ আর আমি এমন একজনের স্ত্রী যে আমার কাছে সবচেয়ে বড় আজ আমি যা কিছু সবই তার জন্য আমি যদি এই বিয়েটা করি তাহলে ওই মানুষটার সাথে অনেক বড় অন্যায় করা হবে যে কখনো আমার খারাপ চাইনি বরং সে আমাকে নিজে না খেয়ে খাইয়েছে নিজে না পড়ে পড়িয়েছে তাকে ছাড়া আমি শুনলো আমি যাচ্ছি দাঁড়ো তুমি যে বিবাহিত আগে কেন বলনি আমি অন্ধ হয়ে গেছিলাম কারণ সে গ্রামে থাকে তাই নিজের মান সম্মানের ভাবে বলতে পারিনি কিন্তু এখন আর কোনো ভয় নেই চোখ খুলে গেছে আমার ছাড়ো আমার হাত আমাকে তুমি মাফ করে দাও আমি অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম সেদিন আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম ঠিক মতো কথাও বলিনি এখন আমি সব কিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভুল না মানুষ যখন খুব উঁচুতে ওঠে তখন নিচের জিনিসগুলোকে খুব ছোট্ট করে দেখে উপরে ওঠার পরে আমরা উপরে ওঠার মইটাকেই ভুলে যাই স্বাভাবিক খুব স্বপ্ন দেখেছিলাম তোমাকে নিয়ে অনেক বড় জায়গা দেখতে চেয়েছিলাম তোমাকে কিন্তু ভাবতে পারিনি তুমি এত বড় হয়ে যাবে যে আমার স্বপ্নেও তোমাকে ছুঁতে পারবো না তুমি চেয়েছিল সফলতা আর আমি চেয়েছিলাম শুধু তোমাকে তোমার ভাগ্যে সফলতা আর আমার ভাগ্যে তোমাকে হারানো ভাগ্যের কি নির্মম করে আস তাই না তুমি এভাবে বলো না ভুল তো মানুষ মাত্রই করে আমার অনেক বড় শিক্ষা হয়েছে বড় হতে গিয়ে আমি তোমার ভালোবাসাকে হারিয়ে যেতে বসেছিলাম কিন্তু আমি ফিরে এসেছি তোমার কাছে আমার ব্যাংকে যে টাকা আছে তা দিয়ে আমাদের বাড়ি জমি সবকিছু উদ্ধার করতে পারবো তারপরে আবার আমরা আগের মতো শান্তিতে জীবন কাটাবো আমার বিশ্বাস তুমি আমাকে ক্ষমা করবে করবে না ক্ষমা ভালো যে বাসি তোমাকে তোমাকে ক্ষমা না করে কিভাবে থাকবো বলো ভালোবাসলে ক্ষমা করতে হয় তবে অশিক্ষিত গৃহস্বামীর একটা কথা সবসময় মনে রাখবে কিসের এত অহংকার ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাপ শেকড়কে কেটে বাদ দিলে গাছ উপড়ে পড়ে যায় তাই মাটির মানুষ হোক এই মাটি তোমাকে জায়গা করে দিবে চলো এখন বাড়িতে চলো